যারা স্বর্গগত তারা এখনো জানে চেয়ে প্রিয় জন্মভূমি এসো স্বদেশ ব্রতের মহাদীক্ষালী সেই মৃত্যুন চরণ চুমি যারা স্বর্গগত তারা এখনো জানে স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি এসো স্বদেশ ব্রতের মহাদীক্ষা লবি সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা মৌন মলিন মুখে জাগালো ভাষা যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা মৌন মলিন মুখে জাগালো ভাষা আজি রক্তে কমলে গাথা আজি রক্ত কমলে গাথা মাল লোকানি বিজয় লক্ষী দেবে তাদেরই সোপানো তলি কত প্রাণ হল আছে অশ্রু জলে মুক্তির মন্দির সোপান তলি কত প্রাণ হলো বলিদা লেখা আছে অশ্রুজনে